কমপ্লিট মাছই তো বেশি।
আজকে পমফ্রেট মাছটা নূতন মাছ, এর আগে কোনোদিন পাইনি।
অনেকগুলো
আরে এখানে ভর্তি হয়ে গেছে সত্যি।
কমপ্লিটই তো সব।
এর আগে আমরা এই মাছটা পাইনি কোনো।
নমস্কার, Ajana Sundarban থেকে আমরা যে গভীর রাত্রি যে ডুবো জালটা পেতেছিলাম, সেই ডুবো জাল তোলার জন্য কিন্তু আমরা অলরেডি নদীতে চলে যাচ্ছি। তা জাল তুলে কি মাছ পাই সরাসরি কিন্তু বন্ধুদের দেখাবো, তা আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের জালের কাছেই চলে আসলাম। আমাদের জালটা কিন্তু তোলা শুরু হয়ে গেল।
একটু ধুয়ে না, একটু ধুয়ে না, কাদা।
তা জাল তুলে কি মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
ওই গ্রামের গাছটা খুলে না,
এখন
হাত তুলে উড়ো দা, তুলে তুলো ইয়ে পাতো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, ওইটা পেতে না।
জালের প্রথম দিকটাই কিন্তু পুরো ফাঁকা, কোনো মাছ নেই।
এ মাছ লাল হবে, মাছ আবার ছাড়িয়ে নেবো না পরে?
লালামদি দুটো, এক জায়গায় দুটো, অনেকগুলো বেঁধেছে। নোনা পোকাও বেঁধে গেছে।
মাথায় গিয়ে ফোন মারলে ওখানে শুধু তুলো আর জাল এদিক চলে যায়।
মাছ কিন্তু আজকে খুব কম বেঁধেছে।
জাল টান।
জালটা মনে হয় ঠিকঠাক দেওয়া হয়নি।
কাদায় ভর্তি,
ওই মাটির তলায় ছিল না? দাঁড়া, না উঠলে হবে না। এই যে
কাদায় ভর্তি।
জলতে কাদারই কাজ।
মাছ এখনো জ্যান্ত আছে। লালামদি আর একটা লালামদি।
এই যে
এই মাছগুলোই কিন্তু বেশি বাঁধে।
তুমি টানো, আগে টানো।
ও ছোট গ্রাম উঠে গেছে।
অন্য সময় কিন্তু লোটে মাছও বাঁধে, তা আজকে লোটে মাছটা হলো না, পড়ে গেছে না আছে, বলতে না বলতে লোটে মাছ।
কি লোটে মাছ বাঁধছিল, পড়ে গেল, পড়ে গেল।
সত্যি আজ কিন্তু মাছটা খুব কম বেঁধেছে। একটা ভোলা মাছ,
ওই মাছ বেঁধেছে
মানে এই জালটায় সব ছোট ছোট মাছ হবে, কিন্তু প্রচুর পরিমাণে হয় মাছগুলো।
ট্যাংরা, এই ইয়ে হয়েছে
লাল চিংড়ি, পমফ্রেট,
কমসে কি বেঁধেছে দুইটা।
এই টেকে মাছের কাঁটা লাগাবে বলে বাকি
ট্যাংরা মাছ বেঁধেছে,
দেখি পেপারটা একটু টেনে নি, কাপড় বাঁধ, একটা কমপ্লেট মাছ ছাড়িয়ে গেল।
একটা খয়রা মাছ বেঁধে গেছে। মানে এই জালটা ফেললে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ বাঁধে।
ও একটা মাছ চলে গেল।
ফিতে মাছ।
হ্যাঁ, তুমি তো টানতে পারছো না, মধ্যিখানে ওইরকম।
দেখা যাক মাছগুলো ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো কতটা মাছ পেলাম আজকে।
ওগুলো কি কমপ্লিট?
পমফ্রেটের বাচ্চা,
হুম,
এই মাছ অনেকগুলো
অনেকগুলো মাছ,
বাঁশপাতা, লোটে মাছ, কাঁকড়াও বেঁধে গেছে।
পাতি কাঁকড়াও বেঁধেছে। এটা সে মাছ পাতা জল পোকা বেঁধেছে।
বাঁশপাতা।
ভোলা,
নদীতে স্রোত থাকার কারণে কিন্তু মাছগুলো পরে ছাড়ানো হবে, জালটা আগে একসাথে তুলে নেওয়া হচ্ছে। এখনও জ্যান্ত কিন্তু লালামুদি।
ছোট ছোট কমপ্লিট বাচ্চা হচ্ছে তো।
হুম,
হ্যাঁ বাচ্চা পমফ্রেট মাছ ভালো বেঁধেছে।
এই মাছ পড়ে
মাছটা পড়ে যাচ্ছে
তোমার দিকে আগে টানা না,
আমার দিকে তো আমি টানছি।
এ সাইডটাই মোটামুটি ভালোই মাছ বেঁধেছে, প্রথম দিকে কিন্তু এত মাছ ছিল না।
এই জাল বাঁধবে,
কাঁকড়া চলে গেল।
করে চাল বাজে যাচ্ছে, কি
পেপারটা বেশি করে এদিকে ঝুলে দিত।
দিয়েছি তো, উঠে আসে যাচ্ছে। কাপড় বানতে এইসবের কাজ নাই।
সত্যি দেখার মতো। আজকে পমফ্রেট মাছটা নূতন মাছ, এর আগে কোনোদিন পাইনি।
কমপ্লিট মাছই তো বেশি অনেকগুলো।
আরে এখানে ভর্তি হয়ে গেছে সত্যি।
কমপ্লিট কমপ্লিট তো সব
এর আগে আমরা এই মাছটা পাইনি কোনোদিন,
এই কমপ্লেন মাছ
এই প্রথম পেলাম। হ্যাঁ, আরে নোনা একটা চলে এসে, ফেলে দাও, এই উল্টে
একটা নোনা,
ফেল দাও, এটা ফেল দাও।
ফেলে দাও নোনাটা তুলে।
ফুলকপি
হুম,
হ্যাঁ
আরে হাত দিয়ে ফেলে দাও।
হাত দিয়ে ধরো,
কামড়ে দেবে বলো।
ঠিক আছে।
আর অল্প কিছু জাল আছে আমাদের।
ওখানে জাল ছিঁড়ে গেছে কতটা ও, ওইখানে তোমার ডান ধারে অনেক জাল ছিঁড়ে গেছে।
কই তাহলে বড় মাছ বেঁধে। আরে ওই দৌড় দৌড় মাছ কেন?
এ সাইডটাই ভালো মাছ বেঁধেছে।
ওই ওই জায়গায় জাল ছেঁড়া।
একটা কাঁকড়া, যে কাঁকড়া কিন্তু খালে হয়, পাতি কাঁকড়া, সেগুলো কিন্তু নদীতে চলে এসছে। তা আমাদের জাল তোলা কিন্তু শেষেরই পথে। তা মাছ ছাড়িয়ে বন্ধুদের দেখাবো কতটা মাছ পেলাম আজ, আপনারা দেখতে থাকুন।
এই জায়গায় কিন্তু অনেকগুলো মাছ বেঁধে গেছে,
আরে সর্বনাশ,
দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই মাছগুলো কিন্তু আমরা এর আগে কোনোদিন পাইনি। চলো চলো।
কমপ্লিট।
একদম নতুন মাছ, আজ প্রথম পেলাম।
এখানকার কি কি বড় হবে।
ওটা আগে ছিল।
আমাদের জাল থেকে কিন্তু মাছগুলো ছাড়ানো হচ্ছে। তা মাছ ছাড়িয়ে কতগুলো মাছ পেলাম আজ বন্ধুদের সরাসরি দেখাবো।
তা ডুবো জাল তুলে কিন্তু আমরা টোটাল এই মাছগুলো সংগ্রহ করলাম। মাছগুলো একটু বন্ধুদের ভালো করে দেখাতে বলবো।
মাছগুলো কম হলেও কিন্তু আজ বিভিন্ন প্রজাতির মাছ।
কমপ্লিট মাছটা বেশি পেয়েছে।
বিশাল সাইজের চিংড়ি, এই চিংড়ি মাছ কিন্তু সবসময় দেখা যায় না। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।